আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আনসার ভিডিপিতে আবেদন করা যায়। আনসার ভিডিপিতে আবেদন করার জন্য সর্বপ্রথমে ansarbidp.gov.bd এই ওয়েবসাইটে আসব এবং নিচের দিকে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর নিয়োগ আবেদন, এখানে ক্লিক করার পরে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে ক্লিক করলে আমরা দেখতে পাবো প্রতিটি পোস্ট এখানে দেওয়া আছে। আমরা যে পদে আবেদন করব সেটাতে ক্লিক করব। তারপরে এখানে আমি সকল তথ্য জেনে ও শর্ত মেনে আবেদন করছি, এটাতে ক্লিক করে নিজের জেলা, মোবাইল নাম্বার এবং জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে সাবমিট করব এবং পেমেন্ট করব। আমরা থানা উপজেলা প্রশিক্ষক 15তম গ্রেড, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ এর জন্য আবেদন করতেছি। সো আমরা এটা সিলেক্ট করে আমাদের পেমেন্টটা করে দিতেছি। পেমেন্ট হয়ে গেলে পরে আবার আসতেছি। পেমেন্ট করার পরে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করা হলে এখানে জাতীয় পরিচয়পত্র নম্বরটা দেওয়া আছে। আপনার কোঠা থাকলে কোঠা সিলেক্ট করবেন, তারপরে আপনার লিঙ্গ, জন্ম তারিখ সিলেক্ট করে চেক এনআইডিতে ক্লিক করলে আপনার তথ্যটি এনআইডির সাথে মিল আছে কি নাই সেটা চেক করার পরে আপনাকে সঠিক তথ্য থাকলে এনআইডির সাথে মিল হয়ে সঠিক তথ্যটি এখানে দেখাবে। আপনাকে ম্যানুয়ালি নাম, ঠিকানা, পিতার নাম এগুলো লিখতে হবে না। এরপরে আমি নিচে আসব। নিচে আসার পর আপনার বৈবাহিক অবস্থা, ধর্ম ও জাতীয়তা দিয়ে দিবেন। তারপরে শারীরিক যোগ্যতা, শারীরিক যোগ্যতা ৫ ফিট ৪ ইঞ্চি মিনিমাম আপনার লাগবে। আপনার যতটা আছে সেটা আপনি দিয়ে দিবেন। আর তারপরে আছে বুকের মাপ, সর্বনিম্ন ৩০, ৩২, ৩০ সম্প্রসারিত, স্বাভাবিকভাবে ৩০ এবং সম্প্রসারিত ৩২ চাওয়া হয়েছে, আপনি আপনার মতো দিয়ে দিবেন। তারপরে আছে ওজন, ওজনটা দিয়ে আপনার বর্তমান ঠিকানা এখানে লিখে দিবেন।
ঠিকানা হয়ে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা, আমাদের পোস্টের জন্য সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে। সো আমরা এইচএসসি সিলেক্ট করে সকল তথ্য পূরণ করে দিলাম। নিজের মোবাইল নাম্বার, ইমেল আইডি যদি থাকে দিয়ে দিবেন। তারপরে আপনি অন্যান্য তথ্যের মধ্যে আনসার ভিডিপির দলীয় নেতা বা দলনেত্রী ছিলেন কি নাই সেটা দিবেন। কোনো সরকারি বা আধা সরকারি সাথে বর্তমানে কর্মরত আছেন কি না, এখানে থাকলে হ্যাঁ, না থাকলে না। বিভাগীয় প্রার্থী কি না এটা হলে দিবেন, না হয় দিবেন না। তারপরে আপনার ছবি এবং সিগনেচার দিতে হবে। ছবির মাপ হবে 250 ইন্টু 250 পিক্সেল আর সিগনেচার হবে 300 ইন্টু 100 পিক্সেল দিয়ে এটা সাবমিট করে দেবেন। সাবমিট হয়ে গেলে আপনার সকল তথ্য শো করবে এবং এই তথ্য অনুযায়ী আপনি আপনার সকল তথ্য মিলিয়ে দেখে নেবেন আরেকবার ভালো করে। তথ্য সব কিছু ঠিকঠাক থাকলে আপনি সাবমিট বা কনফার্ম সাবমিটে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে রেখে দেবেন। ধন্যবাদ।
পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।